কাঁদছো কেন? কান্নার কারণটা কি? কারণটা কি? কি হয়েছে? কি হয়েছে? ছেমড়ি শোনো, কাঁদছো কেন? কাঁদছো কেন? আবদারটা কি, দাবিটা কি? এখন এই ভর দুপুরে রোদ্দুরটা বাইরে দেখতে পাচ্ছ? মানে ওখানে যদি ভাত বসানো হয় তো ভাত সিদ্ধ হয়ে যাবে। এই রোদ্দুরে তোমার আমি কোথায় নিয়ে যাবো? হ্যাঁ, কটা বাজে দেখতে পাচ্ছ? দেখো এগারোটা বাজে। হ্যাঁ, এই গরমে আটটা থেকে গরমে বেরোচ্ছে না কেউ, তুমি এখন রোদ্দুরে বেরোবা? ডানা মেলতিস ওদিক তাকিয়ে জানলার দিকে, ওর তাকায় কিচ্ছু হবে না, ঘরেই থাকতে হবে। ওরে বাবা, জনমের গরম, জানলাই আমি আটকায় দেবো। শোনো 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 শোনো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো শোনো শোনো। আবার দেখো শক্ত হয়ে গেছে, দেখো খাড়া হয়ে দেখো পা ঠেকায় দিয়ে। হ্যাঁ, এই তোর বয়স কত? এই বাচ্চা মেয়ে, তোর কাছে আমি হার কখনোই মানবো না। চপ চপ করছি। এই যে শোনো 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 শোনো, জিদটা দেখতে থাকো। হ্যাঁ দেখো কিরকম করছে তখন দেখে। শোনো শোনো, এই যে এই যে এই যে শোনো, এখন কেউ বেরোয় না। হ্যাঁ, এর মধ্যে ও বেরোবেই। দেখো অবস্থা। এখন উনি ঘুরবে এখানে, সারাদিন ধরে ঘোরাতে হবে, সারাদিন পিছন দেওয়া উচিত। খুব জ্বালাচ্ছে কিন্তু, এরমভাবে ঘুরবে।